এই মুহূর্তের বড় খবর আপনাদের জানিয়ে রাখি, দোসরা ফেব্রুয়ারি দিল্লিতে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোসরা ফেব্রুয়ারি, কমিশন সূত্রে এমনটাই জানা যাচ্ছে। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, এর আগেই আমরা জানি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন জানুয়ারি মাসের শুরুতেই যে এবার একেবারে শেষবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন যাবতীয় অভিযোগ নিয়ে, SIR ধরে দীর্ঘদিন ধরে যে অভিযোগের মধ্যে হয়রানির মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। কমিশন সূত্রে ঠিক কি জানতে পারছো, দোসরা ফেব্রুয়ারি কখন বৈঠক হতে চলেছে?
দেখো, জানিয়ে রাখি, দোসরা ফেব্রুয়ারি বিকেল চারটের সময় সময় দিল তৃণমূল চেয়ারপারসনকে নির্বাচন কমিশন, এবং সেই মর্মেই কিন্তু চিঠি এসেছে এবং সেক্ষেত্রে তৃণমূল চেয়ারপারসন হিসেবে তিনি পনেরো জনকে এই বৈঠকে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ নির্বাচন কমিশন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হতে চলেছে দোসরা ফেব্রুয়ারি, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে সেই খবর। এবং অন্যদিকে জানিয়ে রাখি যে এই যে দোসরা ফেব্রুয়ারি বিকেল চারটের সময় সময় দেওয়া হয়েছে, এটা নির্বাচন কমিশন থেকে সময় দেওয়া হয়েছে। খুব স্বাভাবিকভাবেই সময় চাওয়া হয়েছিল, সেক্ষেত্রে সেই সময়সীমা ধার্য নির্ধারিত হয়েছে একেবারে দোসরা ফেব্রুয়ারি বিকেল চারটের সময়। সেখানে তৃণমূল চেয়ারপারসন হিসেবে পনেরো জনকে তিনি নিয়ে যেতে পারবেন। অন্যদিকে জানিয়ে রাখি, কিন্তু দুদিন আগে কিন্তু ঘনিষ্ঠ মহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এত মানুষ মারা যাচ্ছেন, এরপর কিন্তু তিনি নিজেই কিন্তু দিল্লিতে যাবেন, এমনটা কিন্তু তিনি ইঙ্গিত দিয়েছিলেন। তারপর কিন্তু দেখা যায় তিনি দিল্লিতে যাচ্ছেন, যদিও তার এই আজকে আজকে তার যাত্রা আজকে ক্যান্সেল হয়েছে। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের সঙ্গে তিনি যে যাবেন এবং সেখানে যে এখানকার কথা তুলে ধরবেন, SIR এর যে প্রক্রিয়া যে চলছে সেই প্রক্রিয়া নিয়ে যে বিস্তর হয়রানির অভিযোগ আসছে, সেই সমস্ত অভিযোগ যে তিনি তুলে ধরবেন নির্বাচন কমিশনের সামনে, অর্থাৎ অবশ্যই মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের একদম সমক্ষে, সেটাই কিন্তু তিনি ইঙ্গিত দিয়েছিলেন। সেই মর্মেই বলে রাখি যে নির্বাচন কমিশন থেকে দোসরা ফেব্রুয়ারি বিকেল চারটের সময় সময় দেওয়া হয়েছে, যেখানে তৃণমূল চেয়ারপারসন হিসেবে তাকে সময় দেওয়া হয়েছে। এবং অন্যদিকে বলে রাখি পনেরো জন তার সঙ্গে যেতে পারবেন, এমনটাও কিন্তু চিঠিতে উল্লেখ রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে দোসরা ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হতে চলেছে। এবার অবশ্যই নির্ভর করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, তিনি দোসরা ফেব্রুয়ারি বিকেল চারটের সময় নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন কিনা অবশ্যই তার উপর নির্ভর করছে। কিন্তু নির্বাচন কমিশন সময় দিয়েছে দোসরা ফেব্রুয়ারি বিকেল চারটে।
দোসরা ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বৈঠকের জন্য সময় দিয়েছে নির্বাচন কমিশন। রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো। দেখুন, SIR নিয়ে কিভাবে চক্রান্ত করছে BJP এবং নির্বাচন কমিশন একযোগে বারবার আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেও তীব্র আক্রমণ শানিয়েছেন এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। SIR এর নামে চক্রান্ত, ফের অভিযোগ করেছেন তিনি। SIR এর নামে চক্রান্ত করে মানুষের নাম কাটছে, এটা গণতন্ত্র, একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্র নয়। স্বৈরাচারীরা সাবধান, হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়।
অন্যদিকে দুর্গাপুরের সভা থেকে SIR নিয়ে ফের হুঙ্কার দিয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari. এখন সবে ব্রেকফাস্ট, লাঞ্চের পরে দেখবেন তৃণমূল আর নেই, লাঞ্চের পরে দেখবেন তৃণমূল বলবে আমরা আর ভোটে নেই।
SIR এর নামে চক্রান্ত করে নাম কাটছেন কেন? মানুষের প্রতি বিশ্বাস নেই? বিশ্বাস করুন মানুষকে। ইলেকশন কমিশন ঠিক করে দেবে দু কোটি মানুষের নাম কেটে কে ভোটার আর কে ভোটার নয়, না মানুষ ঠিক করবে, গভর্নমেন্ট কে তৈরি করবে। এটা গণতন্ত্র, এটা একনায়কতন্ত্র নয়, এটা স্বৈরতন্ত্র নয়। তাই বলি সাবধান স্বৈরাচারীরা, ব্যভিচারীরা, দুরাচারীরা।
SIR এবার নতুন নয়, নভেম্বর। এখন তো সবে ব্রেকফাস্ট হয়েছে, কত নাম বাদ গেছে? আটান্ন লাখ। লাঞ্চের পরে দেখবেন তৃণমূল আর নেই, তৃণমূল বলবে ভোট লড়বো না। ফাইনাল ভোটার লিস্ট বেরোতে দেন। আমরা SIR ইলেকশন কমিশন করে, আমরা করি না। তো আমরা বলি মৃত ভোটার, অস্তিত্বহীন ভোটার, ভুয়া ভোটার এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম আমরা ভোটার তালিকায় রাখতে দেব না, দেব না, দেব না।
আবার আপনাদের বলবো তারিখটা দোসরা ফেব্রুয়ারি দিল্লিতে নির্বাচন কমিশন এবং মুখ্যমন্ত্রীর মধ্যে বৈঠক হতে পারে। দোসরা ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীকে সময় দিয়েছে নির্বাচন কমিশন। এই SIR সংঘাতের আবহে কমিশনকে কমিশনে যাচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী এবং ওই দিন পনেরো জনকে নিয়ে পনেরো জনের একটা টিম নিয়ে যেতে পারবেন মুখ্যমন্ত্রী, কমিশন সূত্রে জানা যাচ্ছে। চার বিকেল চারটের সময় দোসরা ফেব্রুয়ারি এই সাক্ষাতের জন্য সময় দিয়েছেন, মুখ্যমন্ত্রীকে সময় দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অত্যন্ত ইঙ্গিতপূর্ণ যে এখন পর্যন্ত SIR নিয়ে একগুচ্ছ অভিযোগ তুলে অন্তত পাঁচটি চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে পাঠিয়েছেন এবং এই রকম একটা পরিস্থিতিতে এবার দোসরা ফেব্রুয়ারি বৈঠক হতে চলেছে মুখ্যমন্ত্রী এবং দেশের মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে। সরাসরি আরো আপডেটের জন্য কথা বলবো রুমা পালের সঙ্গে। রুমা,
দেখো, দুদিন আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ মহলে বলেছিলেন যে এতজন মানুষ মারা যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু নিজেই তিনি দিল্লিতে যাবেন এবং সেই ইঙ্গিত তিনি দিয়েছিলেন। সেই মর্মে কিন্তু জানিয়ে রাখি যে নির্বাচন কমিশন থেকে সময় দেওয়া হয়েছে দোসরা ফেব্রুয়ারি বিকেল চারটে। সেখানে তৃণমূল চেয়ারপারসনকে কিন্তু সময় দেওয়া হয়েছে এবং তিনি পনেরো জনকে নিয়ে যেতে পারবেন এই বৈঠকে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে এই বৈঠক হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে জানিয়ে রাখি, অবশ্যই এটা দোসরা ফেব্রুয়ারি বিকেল চারটের সময় সময় দেওয়া হয়েছে।
SIR প্রক্রিয়ায় যে প্রতিনিয়ত যে হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ, বারবারই কিন্তু এই প্রশ্ন তোলা হয়েছিল। শুধু তাই নয়, শুধু হয়রানির সঙ্গে সঙ্গে নয়, একাধিকবার দেখেছি আমরা সিও দপ্তরে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যারা প্রতিনিধি দল এসেছিলেন তারাও কিন্তু একাধিক তারা অভিযোগ করেছিলেন। মাইক্রো অবজারভার থেকে শুরু করে একাধিক তাদের অভিযোগ ছিল, সেই অভিযোগও কিন্তু সিও দপ্তরে জমা পড়েছিল এবং সিও দপ্তর থেকে সেটা ইসিতে পাঠানো হয়েছিল। তারপরে দেখা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেন যে তিনি নিজে দিল্লিতে যাবেন এবং সেক্ষেত্রে অবশ্যই নির্বাচন কমিশন থেকে যে পাওয়া তথ্য যে পাওয়া যাচ্ছে সেটা দোসরা ফেব্রুয়ারি বিকেল চারটের সময় সময় দেওয়া হয়েছে, তখনই কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হওয়ার কথা। অবশ্যই পনেরো জন নিয়ে যেতে পারবেন তৃণমূল চেয়ারপারসন, অবশ্যই এই বৈঠকে নিয়ে যেতে পারবেন এমনটাও জানা যাচ্ছে। তবে এই বৈঠকের অবশ্যই নির্ভর করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, তিনি এই বৈঠকে যাবেন কিনা সেটা অবশ্যই তিনি বলবেন। তবে এটা ঠিক নির্বাচন কমিশন থেকে এটা কিন্তু সময়সীমা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে দোসরা ফেব্রুয়ারি বিকেল চারটে। এবং দুদিন আগেই যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু ইঙ্গিত দিয়েছিলেন তিনি নিজে দিল্লিতে যাবেন, কেন এত মানুষ মারা যাচ্ছেন, এত হয়রানির শিকার হচ্ছেন, সেই কারণে তিনি দিল্লিতে যাবেন এবং মুখোমুখি কিন্তু কথা বলবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই মুখোমুখি যে বৈঠক সেটা অবশ্যই দোসরা ফেব্রুয়ারি হওয়ার কথা বিকেল চারটের সময়। সেক্ষেত্রে দেখো চিঠির কথা উল্লেখ করছিলে, চিঠি কিন্তু একাধিকবার দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন একাধিকবার, কিন্তু শুধুমাত্র হয়রানির কথা নয়, একাধিকবার বিভিন্ন ইস্যুতে তিনি চিঠি দিয়েছেন। SIR প্রক্রিয়া যেভাবে চলছে এবং যেভাবে কিন্তু সাধারণ মানুষের হয়রানি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে এই SIR প্রক্রিয়ায় বিএলও থেকে শুরু করে মাইক্রো অবজারভার থেকে শুরু করে একাধিক প্রক্রিয়া নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলেছিলেন। সেই প্রশ্ন কিন্তু তিনি যেমন চিঠিতে দিয়েছিলেন, সেই চিঠি অবশ্যই মুখ্য নির্বাচন কমিশনার সেখানে গেছে।
হুম একেবারে মুখ্য নির্বাচন কমিশনারকে অন্তত পাঁচটা চিঠি দিয়েছেন, শুধু নয় SIR প্রক্রিয়া এখনই স্থগিত করে দেওয়া উচিত এই দাবি পর্যন্ত মুখ্যমন্ত্রী তুলেছিলেন। এখন এই দু তারিখের বৈঠকে কি হয়, মুখ্যমন্ত্রী কি বলবেন, নিঃসন্দেহে সেদিকে নজর থাকবে। আপাতত রুমা, তোমায় ধন্যবাদ।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।